গাইস, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel Shakil Vlog. আমি গত ভিডিওতে বলেছি মাত্র 20,000 টাকায় গাড়ি, তো আজকে আপনাদের দেখাবো এবং অফারটা থাকবে একদিন, সর্বোচ্চ একদিনের ভিতরে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে, না হলে আমি সেল করে দেবো। তো গাড়িটা মাত্র 20,000 টাকায় থাকবে, কিন্তু গাড়িটা অনেক বড়, চালিয়ে ফুল কাগজ, চালিয়ে সেলফ টেলফ সব রানিং থাকবে। এছাড়া আরেকটা কথা আমাদের প্রতিটা ভিডিওতে বলা আছে, যারা অনলাইনে চাচ্ছেন যে 20 থেকে 30 হাজার টাকা আর্নিং করবেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন, লাইভ প্রুফ দেখে দেখাই দেবো, তারপরে কাজ করবেন। আর সম্পূর্ণ হালাল, কারণ আপনি জানেন আমিও নিজেও সুন্নতি কাজ, এবং আমি আল্লাহর রহমতে আল্লাহর দ্বীনের রাস্তায় চলি এবং হারাম কোনো আর্নিং করবো না। তো ইনশাল্লাহ আপনাদেরকেও চেষ্টা করবো সততার ভিতরে সহি সালামতে হালাল আর্নিং করে বুদ্ধি দেওয়া। আর যারা প্রবাসী ভাই, অনেকে আছে যে প্রাইভেট কার কিনেন, কিনে বাসা ভাড়ায় দেন বা ড্রাইভার ভাড়া দেন 5 লাখ, 7 লাখ, 10 লাখ। আরে ভাই, 10 লাখ টাকাতে যদি আমি যে কাজ শিখাই দেবো, আল্লাহর কসম, আল্লাহর কসম কেটে বললাম, 10 লাখ টাকায় আমি যে কাজ শিখাই দেবো, প্রতি মাসে 50,000 টাকা আর্নিং করবেন, ঘুরবেন ফিরবেন খাবেন, ঠিক আছে? লাইভ প্রুফ দেখাই দেবো আগে, এই আজ থেকে 6 মাসের রানিং দেখাবো। আমার একটু বেশি, আপনি দেখে তারপর আমাকে টাকা দেবেন বা আপনি কাজ করবেন, ঠিক আছে? তো এই ছিল আমাদের অনলাইন সম্পর্কে। আরও বিস্তারিত জানতে হলে হোয়াটসঅ্যাপে নক দেবেন, বিস্তারিত বলবো। তো শুরু করা যাক আজকের ভিডিওটা, চলুন শুরু করি এবং একটু যেটা আপনাদের মাঝে তুলে ধরি। প্রথমে আরএক্স থেকে শুরু করি। আরএক্স গাড়িটা আসলে ভাই অস্থির লেভেলের একটা গাড়ি। অলরেডি 50 দাম বলেছে, কিন্তু আমি ফিক্স দাম সবাইকে বলে দিয়েছি মাত্র 60,000 টাকা। মাত্র 60,000 টাকায় যা আছে অরিজিনাল। সাউন্ড তো আপনার শুনলে পাগলা হয়ে যাবেন ভাই। ভিডিওতে ডাইরেক্ট আমি ভিডিওতে দেখাবো না, ডাইরেক্ট লাইভে দেখাবো আপনাদেরকে। আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন, সাউন্ড শুনে টাকা পেমেন্ট করে দেবেন, ঠিক আছে? সাউন্ড শুনলে আপনার জান ভরে যাবে, আত্মা ভরে যাবে, এত মিষ্টি গাড়ি এটা। আমি রানিংয়ে চালাচ্ছি, এখনো ফুল ট্যাঙ্কি লোড আছে, আর আমি লোড অবস্থায় রেখেছি। গাড়িটার দাম মাত্র 60,000 টাকা। তারপরে ডাইং 80, মাইলেজ 55 চাচ্ছেন যারা, ফুল টাকার কাগজ। এই গাড়িটা আসলে ভাই শুনেন, এক কথায় বলি, যারা ছোট গাড়ি চাচ্ছেন এইসব গাড়িগুলো নিলে প্রচন্ড আরামদায়ক গাড়ি, চালিয়েও মজা। আপনার দেখা যাচ্ছে যে তেল তুলেও আরাম পাওয়া যায়, যে সপ্তাহে একদিন দুদিন তেল তোলা লাগে, এত সুন্দর গাড়ি এগুলা। প্রাইস কত জানেন? মাত্র 30,000 টাকা। সেম গাড়ি একটা সেল পালা আছে, মিটার ভেঙে গেছে, মিটার লাগাই দেবো, কিছু টুকটাক কাজ করে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো। আসলে অনেকে বলবে ভাই তো ভাঙড়ির গাড়ি 20,000 টাকা কেন, 5,000 টাকা দাম। আসলে গাড়িটা আমি যখন আপনাকে দেখাবো না, তখন আপনিই বলবেন ভাই 30,000 টাকা দেবো। তো এটাও 30,000 টাকা দাম। সেম গাড়ি, এটাও কত সুন্দর হয়ে আছে দেখেন, খালি ময়লা পড়ে আছে তাই। আর একটা ওয়েল সেল কেটে গেছে, ওয়েল সেলটা লাগাই দেবো। তো এটাও মাত্র 30,000 টাকা। এটা 50 গাড়ি, এটা মাইলেজ এখনও 70-75, খুব সুন্দর গাড়ি। তো অবশেষে যা গাড়ি আছে আমাদের কাছে, CRD 100, CRD 100, এই গাড়িটা আপনারা যারা নিতে আগ্রহী তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি একটা কথাই বলবো ভাই, দিন শেষে CRD 100 এই গাড়িটা আমার CRD 100, হ্যাঁ, এই গাড়িটা আমার কিনা ভাই 43,500 টাকা, আমি 45,000 টাকায় দিয়ে দিলাম আপনাকে। যদি আপনার মনে হয় যে হ্যাঁ কিনবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমার এই গাড়ির চেন কভারটা লাগানো হয়নি, লাগাবো। যদি বলেন যে শাকিল ভাই গাড়ির ইঞ্জিন কন্ডিশন 90% ভালো আছে কি বা 100%, আমি বলবো ভাই স্ট্যান্ড গ্যারান্টি। আমার গাড়িটা 90 না 100-তে 100 অস্থির হয়ে আছে, মানে সেকেন্ড হ্যান্ড হিসাবে নতুনের মতো 100 100 নয়, আগে বলছি সেকেন্ড হ্যান্ড হিসাবে 100 100 হয়ে আছে। গাড়িটা শুধু তেল তুলবেন, চালাবেন, আদার্স অন্যান্য কিছু করা লাগবে না। গাড়িটার দাম মাত্র 45,000 টাকা, ফিক্স দাম। গাড়ি শুধু তেল তুলবেন, চালাবেন। এছাড়া আরেকটা গাড়ি আছে আমাদের কাছে আজকের ভিডিও ধারাতে মাত্র 45,000 টাকা দাম, কাওয়াসাকি, সেলফ ওকে, গাড়ি সব ওকে, ফুল টাকার নাম্বার, ডাক্তারের গাড়ি, ঠিক আছে, ফুল টাকার নাম্বার, ডাক্তারের গাড়ি, কাওয়াসাকি গাড়ি মাত্র 45,000 টাকায়। কেবি বাজাজ 90 সিসির গাড়ি, দাম পাবেন আজকের ভিডিওতে মাত্র, যারা নিতে আগ্রহী এই গাড়ির দাম পাবেন মাত্র ভাই কম টাকায়, মাত্র 45,000 টাকায়। এছাড়া আরেকটা গাড়ি আছে মাত্র 45,000 টাকায়, Hero Honda Hunk, Hero Honda Hunk মাত্র 45,000 টাকায়, সিঙ্গেল ডিস্ক, সেলফ ওকে, ঠিক আছে। চলুন আমাদের ওই পাশে কিছু হচ্ছে নর্মাল প্রাইসের ভিতরে আপনাদের গাড়ি দেখানোর ট্রাই করি। এখানে আছে নর্মাল প্রাইসের ভিতরে, একদমই নর্মাল কথায়। এখানে আপনি যারা কম টাকার গাড়ি কিনতে যাচ্ছেন, ওই যে টিভিএস স্টার স্পোর্ট, ওই গাড়িটা আপনারা কিনতে পারবেন মাত্র 45,000 টাকায়। গাড়ি একদম কিন্তু সেলফ সব কিছু রানিং, এভরিথিং অল ওকে। তাছাড়া ডাউন রানার বুলেট 22-এর মডেল গাড়ি কিনতে পারবেন মাত্র 45,000 টাকায়। এছাড়া আরও অন্যান্য আরও অনেক গাড়ি আছে, বিস্তারিত জানতে হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর ছোট্ট একটা কথা আমি আবারও বলি দিন শেষে, যারা চাচ্ছেন কম টাকাতে কিছু আর্নিং করবেন অনলাইন থেকে, খুবই শখ, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের একটা কথা আমি শাকিল জবান দিয়ে বলতে পারি ভাই, লস হবে না ইনশাআল্লাহ। তো চলুন এই পর্যন্ত আজকে দেখাই, আর নেক্সট ভিডিওতে আপনাদের আরো অনেক অনেক ভিডিও আপডেট তুলে ধরবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।